তোমার ফিরিয়ে দেওয়া আমার প্রত্যেকটা উপহার আমার কাছে শুধু উপহার না, তোমার আমার জীবনের সাথে জড়িয়ে থাকা এক একটা অনুভূতি।
সব মিথ্যে। তোমার অনুভূতি যদি সত্যি হতো তাহলে কোনোদিন তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারত।
আমার উপর তোমার অনেক অভিমান, তাই না? আমি একবার তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, কিন্তু এই একই ভুল আমি আর কখনো করবো না। তুমি সব সময় আমার হৃদয় জুড়ে থাকবে, আমি কথা দিচ্ছি।
যে হৃদয় আমি কোনোদিনই ছিলাম না, ওই হৃদয় আমি কি করে থাকবো?
অভিমান, অনেক অভিমান আমার উপর তোমার, তাই না? তবে আমি একটা জিনিস খুব ভালো করে জানি, আমি যদি দাঁড়িয়ে পাল্লার এক পাশে তোমার অভিমান রাখি, আরেক পাশে আমার ভালোবাসা, তাহলে আমি নিশ্চিত যে আমার ভালোবাসার কাছে তোমার অভিমান হেরে যাবে।
থাক না, এই বেহিসাবে জীবনে আর হার জেতার হিসাব নাই করে তোমার কাছে বারবার হাঁটতে হাঁটতে আমি তোমার জন্য চিরতরে ভালোবাসা হারিয়ে ফেলেছি। আমি তোমাকে আর ভালোবাসি না।
মিথ্যে কথা, তুমি এখন আমাকে ভালোবাসো। তুমি ভালোবাসো না আমাকে? তাহলে আমার চোখের দিকে তাকিয়ে একবার বলো যে তুমি আমাকে ভালোবাসো না। তুমি বলতে পারবে না, কারণ আমি জানি তুমি এখন আমাকে ভালোবাসো ঠিক আগের মতোই।
ও, তুমি আমার সিগারেট জ্বালিয়েছ?
চালালাম, দীর্ঘ এক বছর পর তোমাকে না পাওয়ার আক্ষেপে আবার চালালাম।
আমাদের মধ্যে কি কথা হয়েছিল সব ভুলে গেছো। আমি তোমার ঠোঁট থেকে জ্বলন্ত সিগারেট নিয়ে তোমাকে বলেছিলাম, তুমি আমাকে নিয়ে বাঁচতে চাও নাকি সিগারেট নিয়ে বাঁচতে চাও? তখন তুমি আমাকে বলেছিলে তুমি আমাকে নিয়ে বাঁচতে চাও। এই তুমি ভালোবাসো।
তুমি আমাকে একটা বারও বললে না যে তুমি আমাকে আগের মতো ভালোবাসো কিনা, কিন্তু আমার মুখ থেকে জ্বলন্ত সিগারেট নিয়ে তুমি ছুঁড়ে ফেলে দিলে। তাতে আমি খুব ভালো করে বুঝে ফেলেছি তুমি আমাকে ঠিক আগের মতোই ভালোবাসো। আমি এটাই চেয়েছিলাম। তুমি দেখেছো গত এক বছরে আমাদের মাঝে সময়ের দূরত্ব কত বেড়ে গেছে, কিন্তু আমাদের মনের দূরত্ব এতটুকু বাড়েনি। এখন এটা কি বলে ভালোবাসা? প্রকৃত ভালোবাসা।
এমন ভালোবাসার কথা অনেকেই বলে, একসাথে কাছে থাকার কথা বলে, একসাথে বেঁচে থাকার কথা বলে, কিন্তু কেউ কথা রাখে।
I promise this is the last time. I will never hurt you again. And I will never leave you again. Promise.